ডাক্তার কিষাণু এবার উচিত শিক্ষা দিয়ে দিল বর্ষাকে কমলিনীর সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী, নতুন, মিঠি, বাবিন সবাই চলে আসে হাসপাতালে কিষাণুর সাথে কথা বলার জন্য। এদিকে এসে রিসেপশনে কথা বলে কিষাণু তখন তার পেশেন্ট দেখছে, আর তারপরে কিষাণু দেখা করতে আসে আর এসে বলতে লাগলো, স্যার আপনি, আপনাকে না অনেক দিন পর দেখেছি। তখনই বলতে লাগলো, আচ্ছা কি ব্যাপারে আমাদেরকে এখানে ডেকে এনেছো সেটা বলবে? তখনই ডাক্তার কিষাণু বলতে লাগলো, একটা জরুরি তথ্য দেওয়ার জন্য আপনাকে জানিয়েছি, কারণ যে এই কেসটার সাথে যেহেতু আপনি জড়িত সেই জন্য। আচ্ছা ওই পেশেন্ট আপনার কি হয়? তখনই এই কথা বলার সাথে সাথে এ নতুন বলতে লাগলো, ও আমার সন্তান তুল্য। আর তখনই পরিচয় দিতে থাকে একে একে মিঠিন, বাবিন সবাইকে। এরপর বলতে লাগলো, ওনাকে ওনাকে তো চিনলাম না। তখন বলতে লাগলো, উনি আমার স্ত্রী। আর কমলিনী তখন বলতে লাগলো, রুদ্র হলো আমার ছেলে, আমি কি একবার আমার ছেলেকে দেখতে পারবো? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার ছেলের ব্যাপারেই তো সব কিছু বলার জন্য আপনাকে এখানে আসতে বলেছি। আচ্ছা স্যার আপনাকে একটা কথা বলে রাখি, তেমন কোনো এমন কিছু হয়নি যে আপনাদেরকে চিন্তা করার হবে। আর তখনই সেখানে চলে আসে বর্ষা। বর্ষা এসে বলতে লাগলো, ও ডাক্তারবাবু আপনি এখানে, আপনি যে ওষুধগুলি চেঞ্জ করে দিবেন বলেছেন সেগুলো কি এক্ষুনি চেঞ্জ করে দিবেন? আরে ওনারা ওনারা এখানে কি করছেন দলবল বেঁধে? আপনারা এখানে কি করছেন? কেন আপনারা এখানে এসেছেন? ডাক্তার তখন বলতে লাগলো, আপনি ওনাদের সাথে এভাবে কথা বলছেন কেন? বর্ষা তখন বলতে লাগলো, আরে ডাক্তারবাবু আপনি বুঝতে পারছেন না, ওনাদের জন্য আজকে আমার স্বামীটার এমন অবস্থা হয়েছে, আর ওনারা এখন এখন দরদ দেখাতে এখানে এসেছেন। কে কে বলেছে আপনাদেরকে দরদ দেখানে এখানে আসতে? এক্ষুনি বেরিয়ে যান, বেরিয়ে যান এখানে, আমি আপনাদেরকে দেখতেই চাই না। আমার স্বামী তো বলেই দিয়েছে আপনাদের মুখ দেখবে না। তারপরও এই কথাটা বলতে কিষাণু তখন বড্ড রেগে যায় আর বলতে লাগলো, শুনুন এটা হলো একটা হাসপাতাল, আর হাসপাতালে যে কেউ আসতে পারে, কারণ এটা পাবলিকলি হাসপাতাল। আর আপনি ওনাদেরকে বের করে দেওয়ার কি? আপনারা যে কাণ্ডটা ঘটিয়েছেন সেটার জন্য এবার আমরা আমি কি করতে পারি সেটা জানেন? আমি এক্ষুনি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে হাসপাতাল থেকে বের করে দিতে পারি। এত বড় একটা মিথ্যে কেসে ওনাদেরকে ফাঁসানোর জন্য আপনার নামে মামলা হতে পারে। তখনই বর্ষা বলতে লাগলো, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? এদিকে নতুন তখন বলতে লাগলো, কি হয়েছে কিষাণু, আমি তো ঠিক কিছুই বুঝতে পারছি না। তখনই ডাক্তার কিষাণু বলতে লাগলো, আরে আপনাদের ছেলে যে রুদ্রপলাশ বলেছেন, উনি না কোনো ওষুধ খাননি, ঘুমের ওষুধ, উনি মাত্র জ্বরের ওষুধটা একটু পরিমাণে বাড়িয়ে খেয়েছেন, আর তার জন্য এমন অবস্থাটা হয়েছে। ডাক্তাররা প্রথমে দেখে ভয় পেয়ে গেছিলো, উনি আমার আন্ডারে ভর্তি হয়েছিল, কিন্তু আমি তখন দিল্লিতে ছিলাম। তারপরে এসে সমস্ত কিছু দেখার পর ওনার যে পয়জনটা ছিল সেটা পরীক্ষা করে দেখতে পাই উনি জ্বরের ওষুধটা একটু বেশি খেয়েছেন, আর মিথ্যা খেয়েছে আপনাদেরকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছেন। শুনুন ম্যাডাম, আপনাকে একটা কথা বলে রাখি, ভদ্রভাবে কথা বলুন, না হলে কিন্তু আপনাকে আমরা এখান থেকে বের করে দেবো। তখনই বলতে লাগলো, শুনুন আপনি আমাদের সাথে এভাবে কথা বলতে পারেন না, আমাদের সাথে এভাবে কথা বললে কিন্তু আমি সিআইইউর কাছে কিন্তু নালিশ করব। এই কথাটা বলার সাথে সাথে কিষাণু তখন বলতে লাগল, আপনার যা ইচ্ছে আপনি তাই করুন। কিন্তু আপনারা যে মিথ্যে কথাটা বলেছেন সমস্ত প্রমাণ আমার কাছে আছে। আপনার স্বামী এত বড় মিথ্যে কথা বলেছে, তার সাথে সাথে আপনিও। আপনাদের দুজন স্বামী স্ত্রীর নামে না আমি কমপ্লেন করতে পারি। সমস্ত রিপোর্ট কিন্তু আমার হাতে আছে। আর আপনারা চাইলেও কিছু করতে পারবেন না। কমলিনী তখন বলতে লাগল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এভাবে সত্যটা আমাদেরকে বলে দেওয়ার জন্য। তখন এই কথা শুনতে কিষাণু বলতে লাগল, আমি স্যারের ছাত্র। একদিন থেকে পর আমি স্যারকে দেখতে পেয়েছি। আর যেহেতু আমার স্যার জড়িত এই কেসটার সাথে, তাই আমি আপনাদেরকে যা সত্যটা জানালাম। তখনই কমলিনী বলতে লাগল, এরকম একটা সত্য জানিয়ে কিন্তু অনেক উপকার করা হচ্ছে আমাদের। তুমি যে কতটা উপকার করেছ সেটা না বলে বোঝাতে পারব না। নতুন তখন বলতে লাগল, কি কমলিনী? তাহলে? তাহলে আমি তো আর দোষী রইলাম না। কমলিনী তখন বলতে লাগল, এসব কথা প্লিজ বলো না। এ এত বড় চক্রান্তটা বুবলাই করতে পারল, কি করে পারল? তখনই বলতে লাগল, হ্যাঁ, উনি মিথ্যে কথা বলেছেন। উনি কোনো ঘুমের ওষুধ খাননি। আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে। আপনারা চাইলে সেই প্রমাণটা দেখে নিতে পারেন। আর ম্যাডাম আপনাকে বলছি, আপনি এখনও এ এখান থেকে চলে যান, না হলে কিন্তু আপনার নামে কিন্তু আমি কিন্তু এবার কিন্তু মামলা করতে বাধ্য হব।